চলে আসলাম নতুন পিউ জুতার কিছু কালেকশন নিয়ে ঈদ কালেকশন মামা কি ঈদ কালেকশন হ্যাঁ ঈদ কালেকশন এটা ঈদের জন্যই আমরা উঠাইছি এই পিউ কালেকশন হ্যাঁ পিউ একদম দাম কিরকম দাম একবারে সস্তা একবারে কম দাম একদম কম দামে দিবা হ্যাঁ একদম পাইকারি দামে হ্যাঁ আচ্ছা আচ্ছা এটা কি নতুন কালেকশন নাকি মামা এটা নতুন কালেকশন নতুন কালেকশন একটু আমি ধইরা দেই এটা হলো নতুন কালেকশন মামা এর মধ্যে কালার হয় কয়টা এর ভিতরে কালার দুইটা দুইটা না কালো ব্লু কালো ব্লু হ্যাঁ

আচ্ছা পিউ রানির পুলে একশো নির্মালো এগুলো হ্যাঁ চলে এগুলো দুশো দশ টাকা

সত্য হান্ড্রেড পার্সেন্ট সত্য হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড এরকম বেছে নিলে কি সুবিধা হয় সুবিধা হয় দেখা গেছে আমাদের পুঞ্জ অল্প আইটেম টা বেশি ভাইতেছি আর দেখা কার্টুন

বিষয় হলো আসলে আসেন আসে দেখেন আপনাদের যে জুতাটা পছন্দ হবে এখান থেকে বেছে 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 অবশ্যই এই জুতার কালেকশন গুলা নিতে পারবেন দর্শক নতুন কালেকশন নতুন দোকান একটু দূরের থেকে দেখাই জুরাইন আলম সুপার মার্কেট জুরাইন আলম সুপার মার্কেটে আসলে আপনারা এই দোকানটা পেয়ে যাবেন এই দোকানটা একেবারে নতুন একেবারে এই দোকানটা নতুন এখানে কালেকশনের কোনো অভাব নাই প্রচুর প্রচুর কালেকশন আছে এই যে দেখেন কার্টুনের মাঝে প্রচুর মডেল আছে প্রচুর ডিজাইন আছে এগুলা সব

এটা হলো দুশো টাকা দুশো টাকা আচ্ছা এটা নিতে পারবেন দুশো টাকা যদি এই মডেলটা দেখাই এই একটা মডেল আছে কিরম রেট এগুলো দুইশো পঞ্চাশ টাকা দুইশো পঞ্চাশ টাকা পাইকারি দাম পাইকারি 250 টাকা 250 টাকা পাইকারি দাম এই একটা মডেল আছে এটা মাস্টার কার্টুন হ্যাঁ মাস্টার কার্টুন আমাদের এখানে বেশি লোক মাস্টার কার্টুন ইট কালেকশন হ্যাঁ আচ্ছা আচ্ছা কত করে এটা 250 টাকা 250 টাকা হ্যাঁ কালার হয় কয়টা কালার আছে ওর তিনটা তিনটা না আচ্ছা ঠিক আছে এই একটা আছে মাস্টার কার্টুন এটা ফ্রেশ জুতা এটা কত করে 260 টাকা এটা 260 টাকা হ্যাঁ আচ্ছা প্রিয় দর্শক এই দুইটা কালার হ্যাঁ তিনটা কালার আছে তিনটা কালার আছে না আচ্ছা এই একটা মডেল আছে

তারপরে একটা মডেল দেখেন কত সুন্দর মডেল এটা কি মাস্টার কার্টুন হ্যাঁ মাস্টার কার্টুন বাচ্চাদের 6 নয় 270 টাকা 270 টাকা হ্যাঁ 6 নয় হ্যাঁ আচ্ছা 6 নয় বড়টা কত করে বড়টা এক একই রেট একই রেট না হ্যাঁ ওকে তারপরে এই একটা মডেল আছে এটা 260 টাকা এটা হলো 260 হ্যাঁ

কাস্টমারের সুবিধার জন্য আমরা দিছি মনে করেন অনেক কাস্টমার ছয় জোড়া এক দর্জন নিতে পারে না তাদের মনে করেন সুবিধার জন্য দুই এক জোড়া করে আমরা এমনি পলি করে দি হ্যাঁ মন চাইলে এক জোড়া দুই জোড়া করে নিয়েছে আচ্ছা আচ্ছা তার মানে একজন নতুন দোকানদার মানে জুতার ব্যবসায়ীদের জন্য সুবিধা হয় উনি যেখান থেকে খুশি মানে এখান থেকে দুই জোড়া চার জোড়া ছয় জোড়া

চব্বিশ জোড়া নিতে হবে নিলে আপনার দোকানটা একটা ভরপুর থাকবে সৌন্দর্য থাকবে সুন্দর্য থাকবে না সব সুন্দর জুড়েন থেকে জুরেন্ট জুতার ব্যবসায়ী জুতার এগুলো কি নিচ্ছেন আপনি আচ্ছা না আমি ফলো করছি প্রিয় দর্শক আপনাকে এগুলা এগুলো জানার উদ্দেশ্য হলো আসলে আসেন দেখেন আপনাদের যে জুতাটা পছন্দ হবে এখান থেকে বেচে বেঁচে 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 অবশ্যই এই জুতার কালেকশন নিতে পারবেন জুরাইন আলম সুপার মার্কেট দোকানের নাম সাবিয়া